নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, সকাল সকাল কাজটা শুরু করে দিলাম। বন্ধুরা, তোমরা দেখতে থাকিও আর চেষ্টা করবো নতুন নতুন video দেওয়া, ব্লগও আমি ঘরের করবো, এটাও দেখিও বন্ধুরা। আর like, comment, share করিও বন্ধুরা। তোমরা যদি দেখো না ভিডিওটা, তো কীরকম লাগে আমার, তাহলে এই ভিডিওটা করতেও আমার ভালো লাগে না। দেখো বন্ধুরা, সকাল সকাল দেখো বিছনা উছনা এখনো রয়েছে আটানির বাকি, এক বিছনা ঠিক হয়ে গেছে আর একটা বিছনা রয়েছে আটানির বাকি। দেখো বন্ধুরা, ঘর তো এখনো ঠিকঠাক হয়েছে না। আর বাসাত ওরে ছোটো মাছ লইয়া আইছিল, দেখো ছোটো মাছ কাটিতে আমার শাশুড়িয়ে। এখানে বহুত দিন পরে তো ছোটো মাছ রাখা হয়েছে, এটা লাগে আজকে ছোটো মাছ রাখিয়া ছোটো মাছটা বাঁচার বহুত সময় লাগে ছোটো মাছ বাছতে। এটা লাগিয়ে আমার শাশুড়ি বলছি ওটা বইয়া বইয়া কাটো। আর দেখো পাকঘর উকঘর সব রয়েছে, ওখানে কিচ্ছু ধরছি না, গুছানি উছানি হয়েছে না। এদিকে দেখো বাসনও রয়েছে মাজার বাকি, ওখান থেকে সব কাজও লাগমু। বন্ধুরা দেখাইমু আমি কি কি কাজ করি। দেখো বন্ধুরা, এখনো বাসনও মাজিয়ার আর এদিকে দিয়া কাজ ওরে স্টার্টিং করে দিছি। দেখো মাছটা ধুইয়া, মাছও ধুইয়া রাখিয়া তারপরে স্নানো যাইমু। এখন মাছ না ধুইয়া গেলে খুব শরীর গন্ধ করে ছোটো মাছ তো, ওইটা লাগে আগে মাছটা ধুইলাই, ধুইয়া তারপরে স্নান করমু। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগে মাছটা, তো একদম হলা হলা মাছ, পরিষ্কার মাছটাই। এটা লাগে বহুত দিন পরে ছোটো মাছ রাখা হয়েছে। এখানে ছোটো মাছ বেশি আমরা ঘরে চলে না তো, এটা লাগে আজকে ছোটো মাছ রাখছি। রাখিয়া দেখো আমি দাও সবটা মাজিয়া উজিয়া রাখিয়া তারপরে স্নানও যাইমু। স্নান করিয়া আইয়া বাকি রান্না বাড়া সব কিছু করমু। সকাল সকাল স্নানটা করে নিলে তো গিয়া কাজটা কিছুটা আগুয়ায়। এটা লাগে আমি দেখো বন্ধুরা, আমি স্নানও যাইয়ার গিয়া, স্নান করিয়া আইয়া তারপরে রান্না বাড়া সব কিছু করমু। বন্ধুরা দেখাইমু আমি কি স্নান করার পরে কি কি কাজ করি। দেখো এক বালতি কাপড় ভিজাইছি, কাপড়টা ধুইমু, ধুইয়া তারপরে স্নান করমু। স্নান করিয়া এরপরে বাকি কাজ যা থাকে করমু। আগে স্নানটা শেষ করিলে বন্ধুরা দেখো স্নান করিয়া আই গেছি। আইয়া দেখো এদিকে কোয়াশ আলু তরকারি ওরে করমু, আর এদিকে ঝিঙ্গা কাটছি, ঝিঙ্গা দিয়া ছোটো মাছটা দিয়ে করমু। আর এদিকে ভাতও বইছি, দেখো শস্য বাটিয়ে রাখছি, শস্য দিয়া। আমার এদিকে দেখো ছোটো মাছ, বড় মাছ একদিকে আলগাইছি, আলগাইয়া এটা দিয়ে তরকারি বানাইমু। আর টক আছে, টক পাতা টক দিয়া একটা টক বানাইমু। ওই চিনো কি জানি জানি না, আমরা হলফা পাতাও চিনি। দেখো এদিকে হলফা পাতার টক বানাইছি বন্ধুরা। দেখো আমরা ভাত খাওয়াত বইয়ার দুপুরে। এদিকে আমার দেখছো এই জিনিসটা সবে কিন্তু চেনে না, হলফা পাতার টক। এদিকে শস্য দিয়ে ঝিঙ্গা দিয়ে তরকারি করছে ছোটো ছোটো মাছ টান দিয়ে। আর এদিকে কুয়াশ আলু দিয়া একটু বড় বড় পুঁটি আসলো, এটা দিয়ে বন্ধুরা তরকারি বানাইছি আমি। দেখো আমরা তিনো তাল বাড়ি লিছি, তিনোজনে এখন ভাত খাইলিমু। আমার কর্তা আইছইন না এখনো, আইয়া তারপরে তাইন স্নান করবা, তারপরে খাইবা। বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া শেষ। দেখো আমরা কীরকম কাজে বই গেছি। প্রায় সময় আমি কাজ টাইম দেখাই বন্ধুরারে, আমি কি কি কাজ করি। একটুকু বাহার সময় পাওয়া যায় না, আমি কাজেও ব্যস্ত থাকি। দেখো এদিকে গুয়া মুসুরি বাজছি, টাইম ধরে আমি বা কুটমু এখন বইয়া বইয়া। আর এদিকে দেখো আমার কর্তায় বইয়া চানা মটর টাইম ধরে প্যাক কররা। আর আমি এদিকে গুয়া মুসুরিটা বাজমু, এখানে কারেন্ট ফারেন্ট যাইব গিয়া, এটা লাগিয়া টাইম পাওয়া যায় না। তাহলে কই আমি আগে ওটা করিলাই, তারপরে গিয়া অন্য কাজও বইমু। এটা লাগিয়া দেখো এদিকে আমার শাশুড়িয়ে লবণ বানাইতে লাগে, লবণের ছোটো ছোটো পুটলা এটা বই বই তাইন বানাইরা। আর দেখো এদিকে কীরকম বৃষ্টির ভাব, বৃষ্টি দিয়ে। দেখো আমার নাতিও এই আমার লগে কথা কর। বন্ধুরা দেখো আমরা দুইজনে দুদিকে কাজে বইছি। এদিকে আমি দেখো আমি গুয়া মুসুরি বাজি, দেখো আমি এদিকে গুয়া মুসুরি বাজিয়া কুটিয়েছি, কুটিয়া আমি ডালিয়া রাখিয়া দেখো বন্ধুরা। আর এদিকে আমার কর্তায়ও কাজ কররা। দেখো বন্ধুরা, এখন রাত্রে 10টা বাজি গেছে। এখন আমি ভাত বয়াইছি, ভাত বয়াইয়া আমরা এখন খানি দানি হইব। এখন আর বন্ধুরা খাওয়া খাওয়া দেখাইতে পারি আর না। দেখো আমি এদিকে ভাত বয়াইছি, ভাত হর। আর ভিডিওটা ওখানেও শেষ করলাম বন্ধুরা, তোমরা দেখতে থাকিও।